গুড মর্নিং বন্ধুরা, মঙ্গলবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 7:30। আমি বেরাচ্ছি আজকে প্রথম দিন সুইমিংয়ে। শরীরটা যদিও এখনও 100% সুস্থ হয়নি, ঘাড়টা লক হয়ে আছে। কালকে 3:30 অবধি আমি কোনোভাবেই পজিশান নিয়ে শুতে পারছিলাম না, যেভাবেই শুচ্ছিলাম সবভাবেই লাগছিল। তাও ভাবলাম যে সাঁতারটা শুরু করি, ব্যায়াম ফ্যায়াম শুরু হলে শরীরটা আস্তে আস্তে সেরে যাবে। চলে এসেছি সুইমিংয়ের এখানে। আমাদের আগে বাচ্চাদের একটা ক্লাস চলে, সেটাই এখন চলছে। এদের হতে হতে আমরা রেডি হয়ে যাব জলে নামার জন্য। তারপরে একে একে সব নেমে যাব। আমাদের সব বন্ধুরা আসছে একে একে।
প্রদীপ দা মর্নিং। 2025-এর আজকে প্রথম দিন জলে। ইয়ে
জল থেকে উঠে পড়েছি, আমাদের সেশন শেষ। এবার আমাদের পরে লেডিসদের রয়েছে, তারা নামবে, তো আমাদেরকে জায়গাটা খালি করে দিতে হবে। এইটা হচ্ছে আমাদের ড্রেসিং রুম, যেখানে আমরা সব চেঞ্জ টেঞ্জ করি। আজকে প্রথম দিন গিয়েই পাটা কেটে ফেলেছি টাইলসে, ওঠার সময় লেগে গিয়ে পা কেটে গেছে।
হ্যালো বন্ধুরা, এই এমন জায়গায় দাঁড়িয়েছি, মুখের মধ্যে ছাওয়া আর এর মিশ্রণ। চলো, আজকে প্রথম দিন সাঁতার ফাতার কাটা হলো, পাটাও কেটেছি, কেটে এবার বাড়ি যাচ্ছি। উরে বাবা রে, লাগলো।
বাড়ি চলে এসেছি। বাড়িতে এসেই শুনলাম ছোটো বেবি নাকি ঘুম থেকে উঠেই খুব খুঁজেছে আমাকে, কারণ 3 মাসে ওর অভ্যাসটা বিল্ড করে গেছিলো ঘুম থেকে উঠেই বাবাকে দেখতে পাওয়া। এখন আজকে হঠাৎ করে দেখতে পাইনি, তাই খুব খুঁজেছে আমাকে। তো এখন বাজে 9:45, বাড়ি পৌঁছে গেছি। ভালো খিদে পেয়েছে, তো আগে ব্রেকফাস্টটা করে নিই। আজকে ব্রেকফাস্টে রয়েছে রুটি আর তরকারি। ব্রেকফাস্ট করে উঠেই মমতা বললো একটু বাজারে যেতে, ছোটো বেবির ফল শেষ হয়ে গেছে, তো কলা আর আপেল নিয়ে আসতে হবে। আর তার সঙ্গে ওর আজকের একটু মাংস নিয়ে আসবো, কারণ আজকে মাছ খাবে না, মাংস, তো সেইগুলো নিয়ে আসতে যাচ্ছি। এবার ছোটো বেবি চাইছে আমার সঙ্গে যাবে, কিন্তু এত রোদের মধ্যে ওকে আর নিয়ে বেরাবো না। যখন ঠান্ডা ছিল ওকে নিয়ে রোজ যেতাম, কিন্তু এখন নিয়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে না। ছোটো বেবি আমার পা ধরে বসেছিল, ও অ্যাকচুয়ালি চাইছে আমার সঙ্গে একটু টাইম স্পেন্ড করতে, কিন্তু কি করব, একের পর এক কাজ। আপেল কেনা হয়ে গেছে, এই দাদার থেকে 1 কেজি আপেল কিনলাম। আজকে আপেলের দাম প্রচুর, 200 টাকা করে। আর কলা আগেই কিনেছি, এটা 50 টাকা নিয়েছে, 7টা রয়েছে। এবার চলে এসেছি মাংসের দোকানে, 200 গ্রাম মাংস নেব। মাংসও আজকে বেশি দাম, 50 টাকা। ফিরে চলে এসেছি বাড়িতে। এবার এই জিনিসপত্রগুলো মমতাকে বের করে দিয়ে দিই। এবার যে বাকি সময়টা, এটা আমি ছোটো বেবির সঙ্গে খেলবো।
জামা প্যান্টগুলোকে এনে শুকো দিয়ে দিয়েছি, এটা আবার একটু মাটিতে পড়ে গেছিল, ধুলো লেগে গেছে। এই দেখ ছোট বেবি, আমাদের কত বড় একটা আম হয়েছে দেখ, দেখেছিস? এই দেখ, এই দেখ, এইটা, এইটা, এই আমটা দেখ কত বড়। এগুলো কিন্তু ধরবে না কোনোটাই। হ্যাঁ, দুটো আম দেখো পড়ে গেছে ওখানে, ওই দেখো দুটো আম খসে পড়ে গেছে। হ্যাঁ, এখানে কুল কাঁটা আছে কিন্তু সাবধান। হ্যাঁ, তুমি এদিকে আসতে যেও না, তাহলে তোমার কাঁটা ফুটে যাবে। এই দেখো জামরুল গাছেতে কত ফুল এসেছে, জামরুল ফুল দেখেছো? জামরুল হয়তো একটা দুটো। আর কি হয়েছে দেখি, লেবু তো হয়েই ছিল। এই দেখ, এই আম গাছটাতেও কত আম হচ্ছে। বাবা বাবা, দেখেছিস? দেখ কত কিছু হচ্ছে আমাদের গাছে। সবেদা গাছটা দেখ কত সুন্দর হয়েছে। সবেদা গাছে দুটো সবেদাও হয়ে রয়েছে। হ্যাঁ, ওগুলো তুলে নাও, ওগুলো তুলে নাও, মাকে দেবে। ওই দুটো আম তুলে নাও, ওই দুটো আম, হ্যাঁ আম দুটো তুলে নাও। হ্যাঁ চলো মাকে দেবো গিয়ে, চলো। হ্যাঁ চলো। হ্যাঁ ডাক্তারবাবু ঢুকিয়ে দাও, ব্যাগে ঢুকিয়ে দাও সব কিছু। এটা রেখে দাও, এটা এটা ওই ব্যাগে রেখে দাও, ব্যাগে রেখে দাও। গুড বয়, রাখে আর একটু একটু করে খেলে। বাহ কি ভালো বেবি।
তো বেবিকে ধীরে ধীরে অভ্যাস করাচ্ছি কিভাবে খেলাধুলার পরে আবার খেলনাগুলোকে যথাস্থানে গুছিয়ে রাখতে হয়। একদিনে তো অভ্যাস হবে না। এর আগেও আমি আমার ব্লগে নিশ্চয়ই দেখেছেন আপনারা, আমি আগেও একবার ওকে এই ট্রেনিংটা দিচ্ছিলাম। আজকেও ওকে বলে বলে বাবা বাছা করে, কখনো গরম কথা বলে, হ্যাঁ ওকে ওই অভ্যাসটা তৈরি করে দিচ্ছি। একবার অভ্যাসটা তৈরি হয়ে গেলে তখন আর কোনো প্রবলেম না, কিন্তু এখন যদি আপনাকে একটু শক্ত হতে হয় অভ্যাসটা তৈরি করানোর জন্য, তাহলেও সেটা করতে হবে, কিছু করার নেই।
ওদিকে ওগুলো ঢোকাও একে একে। হ্যাঁ গুড বয়, গুড বয়। অন্যটা নিয়ে আসো, ঠিক করে দেখে রাখো। হ্যাঁ গুড বয়। হ্যাঁ ভেতরে ঢুকিয়ে দাও, ভালো করে ঢুকিয়ে দাও। Good boy, very good. ঢোকাও, এর ভেতর ঢুকিয়ে দাও, আমাকে দিতে হবে না, এর ভেতর ঢুকিয়ে দাও। বাহ গুড বয়, ভেরি গুড। ভেতরে ঢুকিয়ে দাও। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, মুখে দিও না, মুখে দিও না, নোংরা। হ্যাঁ গুড বয়। ওইটা তোলো, ওই লালটা নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। বাহ বাহ বাহ, দেখে রাখো, দেখে রাখো, দেখে রাখো। ও চারটে একবারে নিতে হবে। নিয়ে আসো, নিয়ে আসো, মুখে দেবে না যেন। হ্যাঁ এতে রাখো, এতে রাখো, এতে রেখে দাও। কি ভালো বেবি আমার, খুব হলে হয়ে যাবে। হ্যাঁ নিয়ে আসো। হ্যাঁ গুড বয়, রেখে দাও, ঠিক করে রাখো, দেখে পড়ে গেল বাইরে। হ্যাঁ হ্যাঁ বাইরে পড়ে গেল। ওইটা নিয়ে আসো, গুড বয়। হ্যাঁ এইটা নিয়ে আসো, তাহলেই হয়ে যাবে। সব গুছিয়ে দিয়েছে ছোট বেবিটা, কত ভালো একটা বেবি। হ্যাঁ ভালো করে রাখো, ঠিক করে রাখা হয়নি এটা। গুড বয়, এই যে, এই যে, এই যে পড়ে আছে, এই যে। হ্যাঁ এটা নিয়ে নাও, গুড। রেখে দাও, এখানে রেখে দাও, এখানে রেখে দাও, ব্যাগে রেখে দাও।
হয়ে গেল, যাও
তুই যেমন বুড়ো, তোর বাবা আরো বাবা।
চলে আসো। Thank you ছোট বেবি, খুব ভালো কাজ করেছো। যাও মায়ের কাছে যাও, খেলা করো, এবার আদর খেয়ে নাও।
3টে বেজে গেছে, খেতে চলে এসেছি। আজকে একটু খেতে ইচ্ছা করছে না, তাও খেতে হবে, কিছু করার নেই। আজকে রয়েছে তেতো আর ডিমের ঝোল।
এই আমাকে বেশি করে পয়সা দেবে, তোমার ছেলের খরচা অনেক বেড়ে গেছে, আমার টানা যাচ্ছে না।
কেন
ফিস বল খেয়েছে একটা গোটা, খেতে খেতে এসছে, আবার শেষ হয়ে গেছে, রাস্তায় চেঁচামেচি করছে।
তুই ফিশ বল খেয়েছিস?
এই দেখো তেল লেগে সব, ওর এক্সপেন্স বেড়ে গেছে, তুমি বাড়াও সব।
বলো, হাম করতে হবে? তুমিও হাম করো, করো, হাম করো। গরম লেগেছে? কি এনেছো দেখো?
ওকে দেবে না, হ্যাঁ, তাই লুকিয়ে লুকিয়ে খেয়ে নেবো।
তোমারটাও কি একই?
একই নেই।
না, ভালোই করেছে।
তো বন্ধুরা, ব্লগটা দেখলেন, শেষ পর্যন্ত ব্লগটায় থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং এই ব্লগটাকে আমি এত অবধি রাখলাম। দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।